ঘরে বাইরে যেখানেই থাকুন, মোবাইল ক্লিক করে সংবাদ প্রতিধ্বনিতে দেখে নিন মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুরের উল্লেখযোগ্য পুজোগুলি। তারপরে পরিকল্পনা করে মণ্ডপ ঘুরতে বেরিয়ে পড়ুন সপরিবারে অথবা সবান্ধবে। আর যদি দেখে ফেলেন, দেখুন ও স্মৃতি রোমন্থন করুন। ভালো লাগলে পরিশ্রম সার্থক হবে। দয়া করে সাবস্ক্রাইব করে শেয়ার করে উৎসাহিত করবেন। পূজা পরিক্রমা সিরিজের অষ্টম পর্বে বহরমপুর শহর লাগোয়া অযোধ্যানগর সার্বজনীন দুর্গাপূজা কমিটি ৮১তম বর্ষে বহরমপুর অযোধ্যা নগর সার্বজনীন দুর্গাপূজা কমিটি এবছরে তাদের ভাবনা ত্রিনয়নীর তৃতীয় দৃষ্টি এবং নেপালের পাটন দরবার স্কোয়ারের শিব ও কৃষ্ণ মন্দিরের আদলে তৈরি হয়েছে তাদের মণ্ডপ।
আমাদের এবছর ৮১তম বর্ষ। এবছর আমাদের ভাবনা চিন্তা হচ্ছে নেপালের পাটান দরবার স্কোয়ার, যার আমরা নাম দিয়েছি ত্রিনয়নী তৃতীয় দৃষ্টি। অনেকের মনে প্রশ্ন হতে পারে যে ত্রিনয়নী তৃতীয় দৃষ্টি নামটা হয়েছে কেন? তার কারণটা হচ্ছে আমরা জানি এই জগতের সৃষ্টিকর্তা হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। এই তিন দেবতাকে নিয়ে এই পুরো পৃথিবীর সৃষ্টি। তো যারা সৃষ্টিকর্তা তাদের নাম অনুসারে আমরা নাম রেখেছি ত্রিনয়নী তৃতীয় দৃষ্টি। তো আমরা প্রত্যেক প্রত্যেক বছরই গোটা মুর্শিদাবাদ নয়, সারা পশ্চিমবঙ্গবাসীকে আমরা বিভিন্ন ধরনের মন্দির উপহার দিয়ে থাকি। তো এবছর আমরা এমন একটা জায়গাকে উপহার দিচ্ছি যে জায়গাতে তিন দেবতার মন্দির এক জায়গায় রয়েছে। তো এটা হচ্ছে আমাদের এবছর উপস্থাপন। এবং পঞ্চমী মানুষের ঢল আরো বেশি হওয়া উচিত আমাদের এক্সপেকটেশন অনুযায়ী। তো মনে হচ্ছে কোথাও না কোথাও ভিড়টা কম হয়েছে। তো আমরা আশাবাদী যে নেক্সট দিনগুলোতে ভিড় আরো বাড়বে এবং মানুষের ভালোবাসা আমরা প্রত্যেকবার যেভাবে পেয়েছি এবছরও পাবো। বরাবরই দেবী মূর্তি করে আসছি। আমাদের প্রতিমায় কোনো রকম মানে পরিকল্পনা নেওয়া হয় না যে ধান বা তুষ বা বিভিন্ন ধরনের শস্য দিয়ে যারা প্রতিমা করে বা বিভিন্ন আর্টিফিশিয়াল প্রতিমা করে, আমরা সেখান থেকে একটু সরে আসি। কারণ আমরা দেবী মূর্তিটাকেই বেশি ভালোবাসি, কারণ আমাদের মন্দির প্যাটার্নের সবসময় হচ্ছে প্যান্ডেলটা করা হয়, সুতরাং আমাদের প্রতিমাটা দেবী মূর্তি থাকে। হয়েছে কারণ আমাদের একদিন পরে আমরা ওপেনিং করেছি। আমাদের প্রত্যেকবারই তৃতীয়াতে মানে কমপ্লিট হয়ে যায়, সেই জায়গায় এবার প্রায় পঞ্চমী গভীর রাতে কমপ্লিট হয়েছে, মানে পঞ্চমী পড়ে গেছে অ্যাকচুয়ালি, ভোরবেলার দিকে প্যান্ডেল ফিনিশ হয়েছে। তো আজকে আমরা খুলে দিয়েছি সবার জন্য।